একজনকে চেঞ্জ করলে আরেকজনকে যে দিব, এমন একজনকে কাউকে দিতে হবে যে নাকি এটা করতে পারবে এবং করতে চায়।
এই কি রে ভাই, সামনে দেখে এরকম দাঁড়াবো কি?
আসসালামু আলাইকুম, আমি শাওন খান বলছিলাম বিডি টোয়েন্টি ফোর স্পোর্টস টাইমে আপনাদের সবাইকে স্বাগতম। পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের লজ্জার হার, আট উইকেটে হার। ব্যাপারটা শুনে অবাক হবার কিছু নাই, কারণ এর আগেও বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে হেরেছে, এভাবেও হেরেছে, অনেকবারই হেরেছে। কিন্তু একটা দল, যেই দল বিশ্বকাপে টানা দুই বছর দুই আসর ধরে, ভুল করবো না আমি, দুই আসর ধরে কোয়ালিফাই করতে পারেনি, তাদের বিপক্ষে এরকম লজ্জাজনক হার বিশ্বকাপের আগ মুহূর্তে। চাঙ্গা থাকতে পারে Bangladesh cricket team, টানা চার ম্যাচ জিতে তারা অলরেডি সিরিজ জিতে ফেলেছে। কিন্তু এটা নিয়ে এই নয় যে বাংলাদেশ একটা আনাড়ি দল জিম্বাবুয়ের বিপক্ষে এরকম আট উইকেট হারবে, যেখানে বলাই ছিল ঘরের মাঠে পাঁচ শূন্যতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে জিম্বাবুয়েকে, তা তো হয়নি বটে। আরও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতাগুলোই আরও বেশি দেখা গিয়েছে, কারণ তৃতীয় চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ওপেনাররা যেখানে একশো দশ রান করেছিল, সেখানে বাংলাদেশ একশো চৌচল্লিশ রানের মতো অল আউট হয়ে যায়। তো এরকম একটা সিচুয়েশনে কোনো দল এরকম করে এক চৌচল্লিশ রানে অল আউট হওয়ারও বিরল কীর্তি করেছিল বাংলাদেশ। বরাবরের মতো এই ম্যাচেও ওপেনাররা ওপেনাররা ভালো করতে পারেনি, আগের ম্যাচের মতো এই ম্যাচেও ওপেনাররা ভালো করতে পারেনি। তারপরও শান্ত, অনেকদিন পর শান্ত তার একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাট করতে নেমে এসে ছত্রিশ রান করেছে। অন্যদিকে মোহাম্মদুল্লাহ, অভিজ্ঞ মোহাম্মদুল্লাহর ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে কিছু রান করা দরকার ছিল, সেটি তিনি করতে পেরেছে। সেও চুয়ান্নটি রান করেছে, চৌচল্লিশ বল খেলেছে। মিরপুরে স্লো উইকেট হবার পরও সিকান্দার রাজা দেখিয়ে দিলেন কিভাবে করে বলারদের পিটাতে হয়। সো এইখানে সবচেয়ে মজার ইন্টারেস্টিং বিষয় হলো, বাংলাদেশে বলারদের নিয়ে সবসময় একটি গৌরব করা হয় যে বাংলাদেশি বলাররা সবসময় ঘরের মাঠে অনবদ্য বল করতে পারে, কিন্তু এইখানে দেখা যাবে এর উল্টো। বাংলাদেশ মোটামুটি মোটামুটি না বলা চলে একদম বিশ ওভারে ব্যাটিং করে মাত্র এই মাঠে একশো সাতান্ন ষাট রান, যেখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো অনেক কঠিন প্রতিপক্ষের সাথে খেলতে হবে, সেখানে জিম্বাবুয়ের বোলিং লাইন আপ ওরকম up to the market bowling line up না। তারপরে যে বাংলাদেশ এরকম ব্যর্থতা, তারা ওয়ার্ল্ড কাপে কত দূর পর্যন্ত পৌঁছাতে পারবে অথবা ওয়ার্ল্ড কাপে কত দূর পর্যন্ত খেলবে সেটা বলার কোনো অবক্ষা রাখে না। হয়তো বা লিটন কুমার দাসকে দেখা না যেতে পারে, কিন্তু লিটন কুমার দাস পনেরো সদস্য দলে থাকবেন এটা একদম নিশ্চিতই বলা চলে। কিন্তু কোনো মতে বলা যায় যে বাংলাদেশ টিম যদি কোনো মতে গ্রুপ পর্বে স্টেজ উতরাতে পারে, সেটা হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য দুই হাজার সাত সালের পর এটা সর্বোচ্চ সাফল্য। কিন্তু আমার কাছে মনে হয় না বাংলাদেশ গ্রুপ টিম উতরাতে পারবে, কারণ সেখানে তাদের আরো কঠিন প্রতিপক্ষ আছে, সে যেখানে জিম্বাবুয়ের মতো দলও ঘরের মাঠে তাদের কাছে হারতে হয়। সেখানে আমরা কেন এটা বারবার চারটা ম্যাচ জেতার পরও একটা ম্যাচ হেরেছে, এর জন্য বারবার কেন বলছি যে হারাটা অনেক বড় ধরনের ওদের জন্য ক্ষতির কারণ হতে পারে, because of Zimbabwe দলটা গত গেল দুই আসর ধরে বিশ্বকাপ পঞ্চাশ বলের ফরম্যাট বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন, সেখানে তাদের নামগন্ধ পর্যন্ত নেই। কিন্তু এই দলটি এখন পর্যন্ত যা করছে, সেই দল নিয়ে আমার বড় ধরনের কোনো এক্সপেকটেশন নেই। মুস্তাফিজ, সাকিব আল হাসান শেষ শেষ টি টোয়েন্টি ম্যাচগুলোতে খেলেছে, শেষ দুটি ম্যাচ খেলেছে। সাকিব হাসান ভালোই পারফর্ম করেছে, কিন্তু তারপরও বাংলাদেশ এই টিম নিয়ে বেশি দূর যাওয়ার কোনো অবকাশ আমার কাছে মনে হয় না। তো তারপরও দেখা যাক, বাংলাদেশের দলের জন্য হোপ ফর বেস্ট, শুভকামনা। আর বর্তমানে নতুন bcb বস, আমার মনে হয় সে যুগোপযোগী সিদ্ধান্তই নেবে বিশ্বকাপের সদস্য নিয়ে। তা আমার মনে হয় কিছু তারুণ্যর দলে আনা উচিত। আর লিটন কুমার দাস যেহেতু ওই কানাডা যুক্তরাষ্ট্রে খেলার অভিজ্ঞতা আছে, আমি সেই হিসাবে মনে করি লিটন কুমার দাসকে হয়তো বা বিশ্বকাপের স্কোয়াডে সে নিয়মিত গত বিশ্বকাপের মতো অটো চয়েস থাকবে না, বাট সে পনেরো সদস্যে তার নাম থাকবে। তো এই ছিল আমার কথা, শুভকামনা ফর Bangladesh cricket team.